আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো চলে আসলাম সকাল সকাল আমার ননদের বাসায় নাস্তা খাচ্ছি। এটা হচ্ছে আমার ননদের বাসায় দ্বিতীয় দিন।
আলহামদুলিল্লাহ, বৃষ্টি পড়ে গেছে, I am happy.
দেখুন আলহামদুলিল্লাহ বৃষ্টি নামছে, কত সুন্দর বৃষ্টি পড়ছে, দেখতে খুব ভালো লাগছে। দীর্ঘ কয়দিন গরম ছিল, সবাই অনেক গরমে অতিষ্ঠ হয়ে পড়েছিল। তো এখন আলহামদুলিল্লাহ বৃষ্টি পড়েছে, সবাই অনেক খুশি, পরিবেশটা ঠান্ডা হয়ে গেছে। আর ঝুমঝুম বৃষ্টির আওয়াজ শুনতে আর জানলার পাশে দাঁড়িয়ে থাকতে আমার খুব ভালো লাগে। দেখুন আবার দই দিয়ে গেছে। নাস্তা খাওয়ার পর কতক্ষণ বসেছিলাম, এখন সবাই দই খাচ্ছে। যে আমার মেয়ে, আমার ননদের মেয়ে দই খাচ্ছে। এই যে আমার ছেলে দইগুলো কিভাবে ধরছে দেখুন, ও তো খুব মজা পাচ্ছে দইগুলো এভাবে ধরছে।
কি মজা করে হাতাইতেছে। এই কেটে হাতায়
তো দই খেয়ে নিব। আর এই যে দেখুন তারা কাজ করছে, আমার ননদ আর আমার শাশুড়ি, তারা রান্না বান্নার জোগাড় করছে। আর আমি আমার বাচ্চাকে নিয়ে বসেছিলাম, কারণ আমি আমার বাচ্চার জন্য কোনো কাজ করতে পারি না। এই যে দেখুন বাইরে আসলাম, ঘরে অনেকক্ষণ ছিলাম, ভালো লাগছিল না, তাই ভাবলাম একটু বাইরে যাই।
পাখি, ময়না পাখি, আইনের মা,
তো বাইরে ময়না পাখিটা রেখে দিয়েছে আমার ননদ, তো আমি একটু ময়না পাখির সাথে কথা বলছি।
টুট টুট টুট, আইনের মা, ওই দেখো রায়ান। আ ময়না, রিংটন রিংটন দাও, রিংটন ময়না, রিংটন দাও, রিংটন। কি বলো? পচা।
অনেকক্ষণ ময়না পাখির সাথে কথা বলার পর ঘরে ঢুকলাম, কারণ অনেকক্ষণ হয়ে গেছে, এখন গোসল করব।
বাবুকে
এই যে আমার মেয়ে আর যে আমার ননদের রুমগুলো কত সুন্দর করে গুছিয়ে রেখেছে। এই যে আমার ছেলে ঘরে ঢুকেছে, ঘরে ঢুকছে রুমে, তো ও আবার খেলাধুলা করছে। এই যে আমার শাশুড়ি গোসল করে নামাজও পড়া শুরু করে দিয়েছে, আর আমি এখনো গোসল করিনি, আমি এখন গোসলে যাব,
বাবা খেলা করতেছো, খেলা করো, এই যে কত খেলনা।
তারপর খাওয়া দাওয়া করব, এই আর কি। আর ভাই বোন খেলাধুলা করছে।
আমি এখন একটা ফল নিয়েছি খাওয়ার জন্য। এটাকে কে কি বলেন কমেন্টস করে বলবেন, আমরা জামরুল বলি। এখানে আমও রেখেছে কতগুলো, এগুলো খাবো পরে। তো আমি লবণ আর শুকনো মরিচ নিয়েছি, গুঁড়া মরিচ, ওটা দিয়ে খাবো, খুব ভালো লাগে ভরিয়ে ভরিয়ে খেতে। এই যে আমার ছেলে ঘর ঝাড়ু দিচ্ছে, অনেক কাজের এই আর কি। ছোট বাচ্চারা ঝাড়ু দেখলে শলা দেখলে ধরবেই, ওটা ওদের অভ্যাস।
বাবা, এটা কোনো হলো কিছু মারামারি?
এই তো অনেকক্ষণ হয়ে গেছে। তারপর আমার ননদের হাজব্যান্ড এসেছে বাসায় অফিস থেকে রেস্ট নেওয়ার জন্য, লাঞ্চ করার জন্য।
কামড় দিছে মায়েরা মজা বানা।
সে আমার ছেলের সাথে খেলাধুলা করছে। তারপর খেলাধুলা করার পর আমার ছেলেটা একটু ঘুমিয়েছিল। ঘুম থেকে ওঠার পর বিকাল হয়েছে, সে তো বাইরে বের হবে, এখানে তো খোলামেলা মাঠ আছে আমার ননদের বাসার এখানে। তারা তো কোয়ার্টারে থাকে, কোয়ার্টারে অনেক মাঠ, সুন্দর মাঠ আছে। তো ওকে নিয়ে বের হয়েছি। বাচ্চারা খেলাধুলা করলে বাচ্চাদের শরীর, মন, মেজাজ সব ভালো থাকে, তাই ভাবলাম বের করি। আর দেখুন পরিবেশটা সুন্দর লাগছে। এই যে এখন ঠান্ডা ঠান্ডা পরিবেশ আছে, কারণ বৃষ্টি হয়েছিল। তাদের কোয়ার্টারটা সুন্দর আছে। আর এখন বিকালে নাস্তার জন্য এখানে নুডলস রান্না করবে। তো নুডলস রান্না করার জন্য যা যা উপকরণ আছে এখানে। আর এখানে পানি বসিয়েছে, আর এখানে চিকেন ভিজিয়েছে, মানে এখানে চিকেন নুডলস রান্না করবে। তো সব জোগাড় করে রেখেছে। আর এখানে বটবটি সেদ্ধ দিয়েছে, কারণ নুডলসের সবজি দিলে ভালো লাগে খেতে।
নাচো নাচো নাচো।
এই যে আমার ছেলের খেলাধুলা হয়ে গেছিল, তারপর গায়ে অনেক ময়লা লেগেছিল, আমি ওকে ধুয়ে জামা চেঞ্জ করে দিয়েছি।
আম ভিডিও করতে গেল কোনো
এখন বসে বসে টিভি দেখছে। ভাবলাম অনেকক্ষণ খেলেছে, ক্লান্ত হয়ে যাবে, একটু বসে বসে থাকুক, রেস্ট করুক, এই আর কি। এখানে নুডলস দিয়ে দিয়েছে পানির মধ্যে, তো সবজিটাও সেদ্ধ হয়ে গেছে আর নুডলসটাও প্রায় সেদ্ধ হয়ে গেছে, দুইটাই সেদ্ধ হয়ে গেছে। তারপর নামিয়ে এটা রান্না করবে। তো নুডলস তো সবাই রান্না করতে পারেন, তবুও দেখাচ্ছি। এই সরিষার তেল দিয়েছে, আমার ননদেরা সবকিছু সরিষার তেল দিয়ে রান্না করে। আর এখানে চিকেনটা ম্যারিনেট করছে, তো এই সরিষার তেলের মধ্যে চিকেনটা মেখে ছেড়ে দিবে। তো সরিষার তেল খাওয়া অনেক উপকার, তাই তারা সরিষার তেল খায়, সব কিছুর সাথে সরিষার তেল দিয়ে রান্না করে। এখন চিকেনটাকে দিয়ে দিবে, দেখুন দিয়ে দিয়েছে সরিষার তেল, তো তাই এটা ফেনা উঠে গেছে। তো এখন ভালো করে ভেজে নেবে চিকেনটা। এই যে লাড়াচাড়া করছে। ভালো করে ভাজার পর এটার ভিতরে বিভিন্ন রকম মশলা আর টমেটো আরও বিভিন্ন রকম আইটেম অ্যাড করবে। তো আপনারা দেখেন, নুডলস তো সবাই রান্না করতে পারেন, বাট আমি আমার ননদের নুডলস রান্না করে দেখাচ্ছি।
এই যে আমার ছেলে আবার বের হয়ে গেছে, চান্স পেলেই বের হয়ে যায়, দরজাটা খোলা পেলেই বের হয়ে যায়।
পাই আবার তারপরে কয় না যে আয় তোমরা একটু
ওকে আমি ঘরে রাখতেই পারি না। তারপর আবার আসলাম পাকঘরে।
এই কাজ
এই যে এখানে পেঁয়াজ, মরিচ আর মশলা অ্যাড করেছে, এখন এটাকে ভাজছে ভালো করে।
ইয়ার মতো।
তারপর এখানে ডিম অ্যাড করবে তার সাথে। এখন ডিমগুলো দিয়ে দিবে। এই যে ডিম দিয়ে দিয়েছে দেখুন। তো ডিমটা ভালো করে ভেজে নিতে হবে আর সব মশলাগুলোকে ভালো করে ভাজা ভাজা করতে হবে। তো এভাবেই নুডলস হয়ে যাবে। আর একটু সময় আছে। নুডলস রান্না একদম ইজি, নুডলস তো সবাই রান্না করতে পারে, তবুও একটু দেখাচ্ছি।
আলাদা লাগতেছে।
ডিমটা আগে একটু ছড়াইয়া লইতাম, হইয়া লইলে পরে মাংস লাগে।
এই তো এর মধ্যে টমেটো, তারপর আরও কি কি দিয়েছে আমি তখন ছিলাম না।
তারপরে
এখন এটা ভাজা ভাজা হয়ে গেছে। তারপর আবার একটু ম্যাগি মশলা দিয়ে দিয়েছে, নুডলসের মশলা। তারপরে তো ভাজা ভাজা হয়ে গেছে, এখন নুডলসগুলো দিয়ে দিবে।
এই এখন তো দিয়ে
তো এখন নুডলস দেওয়া হয়ে গেছে, এই নুডলসগুলোর সাথে এই ডিমের মিশ্রণগুলো অ্যাড করবে। তো হয়ে গেছে আমাদের নুডলস। তো একটু পরে খেয়ে নিব, সন্ধ্যা প্রায় হয়ে গেছে। তো এই যে আমি আবার আসলাম, আমার ছেলেটা কান্না করছে বাইরে যাবে, ও ঘরে থাকবে না, এখানে তো বাইরে মাঠ আছে ও জানে, তাই ওর বাইরে আসার জন্য কান্না করে। তো এই জন্য একটু নিয়ে আসলাম, একটু পর আজান দিয়ে দিবে, ভাবলাম একটু ঘুরিয়ে আনি। আমাদের ওইখানে নুডলসও হয়ে গেছে। তো দেখুন আমার ছেলে ফুটবল খেলছে, ওর বলের প্রতি খুব আকর্ষণ। দেখেন কিভাবে লাথি দিচ্ছে, মাশাআল্লাহ আমার ছেলেটা বড় হয়ে গেছে, ওর জন্য সবাই দোয়া করবেন। এই যে দেখুন মাঠটা অনেক সুন্দর লাগছে। এই যে আমার মেয়ে দাঁড়িয়ে আছে, আমার ননদের মেয়ে ওই যে এখানে দাঁড়িয়ে আছে, ওরাও খেলাধুলা করছে। তারপরে যে ওরা আবার এখানে আসলো কুতকুত খেলার জন্য। তো কুতকুত খেলতে সবারই ভালো লাগে, ছোটবেলায় আমরা অনেক কুতকুত খেলেছিলাম। আপনারা কে কে খেলেছেন কমেন্টস করে বলবেন। তো ওদের খেলা দেখে আমার ছোটবেলার কথা মনে পড়ে গেছে, যখন আমি ছোট ছিলাম তখন এরকম কুতকুত খেলতাম, এই আর কি, এগুলো মনে পড়ে গেল। দেখুন কি সুন্দর কুতকুত খেলছে। আমারও মনে ইচ্ছে হচ্ছে খেলি, বাট এখন তো অনেক বড় হয়ে গেছি, খেললে দেখতে ভালো দেখায় না।
আচ্ছা ইয়া।
এই তো সন্ধ্যা হয়ে গেছে, ওদেরও খেলা শেষ হয়ে গেছে। এখন আমি ঘরে ঢুকে যাব, তারপর নুডলস রান্না করেছে ওটা দেখাবো।
এই যে নুডলস রান্না করেছে, দেখুন কত সুন্দর হয়েছে নুডলসটা, কালারটা কত সুন্দর হয়েছে। খেতে কেমন হবে জানি না, তো খাবো একটু পরেই। এই তো সবাই ঘরে ঢুকে হাত মুখ ধুয়ে বসে পড়েছে নুডলস খেতে।
এগুলা সরা।
এই যে চিকেন, চিকেন নুডলস, তো এখন খাবো, দেখি কেমন হয়েছে। হুম, অনেক মজা হয়েছে নুডলসটা। তো আমি আবার ঝাল স্পাইসি করার জন্য একটু গোলমরিচ নিয়েছি। এই যে সবাই খাচ্ছে দেখুন বাচ্চারা, আমার ছেলে খেলাধুলো করছে।
ওই যে নাফিসার একটু দে তো।
এই যে রাতের জন্য এই যে আজকে গরুর মাংস রান্না করেছিল, এটা এই যে ডাল আর সালাদ, করলা ভাজি, এখানে ইলিশ মাছ ভুনা আর ডাল আছে। এগুলোই রাতের ডিনার, এখন একটু পরে খাবো। তো একটু আগে তো নুডলস খেয়েছি, পেট ভরা, তো এখন খাবো না, আরও কিছুক্ষণ পর রাতের ডিনার করে ঘুমিয়ে যাব, শুয়ে পড়বো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।